আজকে আসলে অনেক সিনক্রেট হয়েছে এখানে, এই সিনক্রেটটা যাতে না হয়, ঠিক আছে?
কারণ হলে সিনেমা হলে সবাই অনেক গানগুলোর সময় অনেক উচ্ছৃঙ্খলতা করতেছিল, বাট অনেক সুন্দর হয়েছে ছবিটা, অনেক অসাধারণ ছিল।
কারণ সবাই, হ্যাঁ,
টিকিট চাই, টিকিট চাই, শাকিব খানের টিকিট চাই, টিকিট চাই, টিকিট চাই, শাকিব খানের টিকিট চাই।
এই টিকিট চাই,
এই সবাই লাইনে দাঁড়াও।
তুমি বলো গান। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো lage ura dhura। Thank you so much. হ্যাঁ, ধন্যবাদ।
না জি, আজকে 3 ঘন্টা দিলা।
মুগ্ধা, মুগ্ধা।
টিকিট চাই, টিকিট চাই, শাকিব খানের টিকিট চাই, টিকিট চাই, টিকিট চাই, শাকিব খানের টিকিট চাই, টিকিট চাই, টিকিট চাই।
এই লাইনে গেল, লাইনে গেল, এই সব বিশেষ
সবাই লাইনে দাঁড়াও। 3 ঘন্টা ধরে টিকিট পাই না, চলো।
এই
খারাইছি, লাইনে খারাইছি ভাই।
টিকিট চাই, টিকিট লাগবে, টিকিট চাই, টিকিট লাগবে, টিকিট চাই, টিকিট চাই, অনেক দাম, টিকিট লাগবে আমাদের, টিকিট।
টিকিট চাই, টিকিট চাই, টিকিট চাই, টিকিট চাই, টিকিট পাইতেছি না, টিকিট চাই।
অনেক দাম, টিকিট পাওয়া যাচ্ছে না। মোহাম্মদপুর থেকে আসছি এখানে ছবি দেখার জন্য। না, অনেক সিরিয়াল।
আমরা মোহাম্মদপুর থেকে আসলাম ছবি দেখার জন্য।
টিকিট চাই, টিকিট চাই। না না, এক ঘন্টা ধরে খাড়া রইছি,
টিকিট পাইতেছি না।
অগ্রিম বিক্রি করছে শ্যামলী।
না পাই না এখনো, টিকিট পাই নাই, এখনো পাই নাই। না না, এই যে সিরিয়ালে বানানো হয়েছে দেখি ভাই, সিরিয়াল মেইনটেইন করতেছে, সিরিয়াল মেইনটেইন করতে হবে ভাই। তার জন্য সাকিব, সাকিব, সবাই সাকিবের ভক্ত ভাই।
6টা বাজে আইছি 100 দেখতে, তো এখনো টিকিট পাই নাই, খুব কষ্টে আছি, এখন আবার আইছি, যেমনি হোক ছবি দেখতেই হবে।
দেখতেই হইব ছবি।
120 নাই না ভাই, টিকিট টিকিট ভাই জানেনই তো, Shakib Khan মানে তো আগুন ভাই। শাকিব খানের ছবি তো আপনার মানুষ দেখতে আসবে, হলমুখী জনতা দেখতেছেন, মানুষ টিকিটের জন্য হুমড়ি বয়ে আছে। আর
ভাই অনেক সুন্দর ছবিটা, অনেক অনেক সুন্দর ভাই।